অত্যন্ত জনপ্রিয় পাকিস্তানি পেশোয়ারি গোস্ত রান্না করে দেখাচ্ছে। এর জন্য লাগবে খাঁটি গাওয়া ঘি। মূলত এই রান্না ঘি দিয়ে করতে হয়। ঘি দিয়ে এই পেশোয়ারি গোস্ত রান্না করলে মাংসের র ফ্লেভার থাকে না, খুব সুন্দর সুঘ্রাণের সৃষ্টি হয়, যেটার জন্য এই পেশোয়ারি গোস্ত খেতে খুবই ভালো লাগে। এই রান্না আসলে এক একজন এক একভাবে করে। আমি যে প্রসেসিংয়ে আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, এভাবে রান্না করলে খেয়ে খুবই মজা পাবেন। আর যখন রান্না করবেন পুরো বাসায় এটা সুঘ্রাণ ছড়িয়ে পড়বে। সামান্য পরিমাণ ঘি দিয়ে তাতে আলু এবং মাংস এবং স্বাদমতো লবণ দিয়ে ভেজে নিতে হবে। এই যে ভেজে নেওয়ার কারণে যেটা হয় যে মাংসের যে র ফ্লেভার সেটা কিন্তু চলে যায়। আর অ্যাড করছি কাঁচামরিচ, যেহেতু আমরা বাঙালি একটু ঝাল না হলে আমাদের কাছে ভালো লাগে না। সো আমি 4টা কাঁচামরিচ ভেঙে দিয়েছি। আর এখানে বিফ রয়েছে হাফ কেজির একটু বেশি। এই রান্না মূলত পায়ের মাংস দিয়ে করলে রান্নাটা বেশি ভালো হয় এবং মাংসটা খেতে বেশি ভালো লাগে। এই পর্যায়ে আমি আস্ত কালো গোলমরিচ দিয়েছি 10-12টির মতো। কেউ চাইলে কালো গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচ থেকে যে ঝাল বের হবে সেটা একদম পারফেক্ট। মাংস ভাজা হয়ে আসলে অ্যাড করে দিচ্ছি গরম পানি। গরম পানিটা বেশি করে দিতে হবে যেন মাংস ডুবে থাকে। এই পানিতেই মাংস এবং আলু সেদ্ধ হবে এবং গ্রেভিটা এই পানিতেই থাকবে, আলাদাভাবে কিন্তু আর পানি দেওয়া যাবে না। এই পর্যায়ে আবারও দিয়ে দিচ্ছি ঘি এবং আস্ত কয়েকটি কাঁচামরিচ। এই পর্যায়ে ঘি দিলে যেটা হয় সুঘ্রাণ ছড়াতে থাকে। প্রথমে যে অল্প পরিমাণ ঘি দিয়েছি সেটাতে মাংস ভাজার কারণে ওইটার স্মেলটা নষ্ট হয়ে যায়, তাই এই পর্যায়ে আবারও ঘি দিয়েছি। এটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। ঘি এবং কাঁচামরিচ দিয়ে ঢাকনাতে ঢেকে ঘড়ি ধরে 1.5 ঘন্টা রান্না করবেন। এই যে রান্না হতে থাকবে, এই লং টাইম ধরে দেখবেন বাসার মধ্যে সুঘ্রাণ ছড়াতে থাকবে। রান্না না করলে আসলে বোঝা যায় না যে খেতে কেমন লাগবে। যেহেতু আমরা জানি যে আদা রসুন বিভিন্ন মশলার সংমিশ্রণে যে রান্নাটা হয় সেটা অনেক মজার, বাট এটাও কিন্তু অনেক মজার। মশলা ছাড়া যে রান্না পেশোয়ারি গোস্ত আসলে রান্না করে না খেলে বুঝবেন না। তবে মূলত এই রান্নার মেইন উপকরণটা কিন্তু ঘি, তাই ঘি স্কিপ করে তেল দিয়ে রান্না করা যাবে না। যদি তেল দিয়ে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু মাংসের র স্মেল পাবেন। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন খাঁটি গাওয়া ঘি দিয়ে এটা রান্না করতে। ঘি দিয়ে রান্না করলে পেশোয়ারি মাংসের যে অথেন্টিক স্বাদ সেটাই আপনারা পাবেন। আমি ডিটেলসে বলে দিলাম, বাট ট্রাই করা না করা আপনাদের উপরে। আজকাল দেখলাম বিভিন্ন নিউজ সব জায়গায় পেশোয়ারি গোস্তের বিভিন্ন অ্যাড চলছে। তো যাদের পক্ষে এটা খাওয়া পসিবল হয়নি রেস্টুরেন্টে গিয়ে, তারা চাইলে বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন।